তোমাদের Krull Gaming দে খুব কষ্টে মষ্টে উল্টা পাল্টা বুঝায়া আমি আর অপু ভাই নিয়েছিলাম সিজন ওয়ান। তারপরে দিছিলাম একটা মেসেজ তার, কিন্তু Krull Gaming কি করে, কোনো জোন পোষা ছাড়াই আমাদের নামাই দেয় পিকেতে। কিন্তু বুঝলাম না Krull Gaming কোন মতলবে এই কামটা করলো।
ভাই আপনি কি ভরসায় পিকে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমাদের তো জোন পোষারও নাই, আপনার মতলবটা কি একটু খুলে কন তো।
নামাই দিছে Krull Gaming এ, দশ সেকেন্ড টিকতে পারলে পুরো লবি টিকে যাবো। এক
ও, তুমি দশ সেকেন্ডের প্লেয়ার, এত অল্প সময়, তার মানে তুমি দুর্বল প্লেয়ার।
দশ সেকেন্ড টিকে গেছে, পুরো লবিতে টিকে যাবো এখন।
এটা কি জ্ঞান গেমাই নাকি নাকি খুদ্া জ্ঞান গেমাই?
হ্যাঁ, জ্ঞান ভাই তো মনে হচ্ছে।
প্লেয়ার বলে ফিনিশ হইতে চায় না ভাই।
কুরুল ভাই লাগে থাক,
প্লেয়ার আছে আরো।
দুটো শর্ট রেঞ্জের গান নাও।
ওই যে ওই পারে ওই পারে ওই পারে, হ্যাঁ।
আশিক ভাই আমার
আশিক ভাই, যান যান আশিক ভাই যান।
আমারে পাঠাচ্ছেন কি জন্যে? এই মারামারি গ্যাঞ্জাম আমার ভাল লাগে না। কোন গ্যাঞ্জামের মধ্যে নামাই দিলেন ভাই?
নক।
কে কারম আছে তাও তো জানি না।
এত কিছু জানা দরকার নাই, তুই খালি গুলি করতে থাক, যে মরা সে এমনি মরবে নি।
প্লেয়ার চান, প্লেয়ার চান, প্লেয়ার চান,
বাবারে, এনিমির উপরে যে অ্যাটাকটা করতেছি আমরা, গান দিয়ে এনিমি মারা লাগবে না, ভয়ে এমনিতে মরে যাবে মনে হচ্ছে।
শেষ।
পুরো পিক খালি করে দিছি, কেমনি কি ভাই?
সিজন ওয়ান পড়ছি যে তাই।
ওই যে ওইদিকে খোঁজেন, ওই যে জিপে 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 থেকে ধরেন, জিপে থেকে ধরেন।
কি কথা আর একটা
ওরে জ্ঞান গেমিং রে মারে দিছি, অরিজিনাল না ডুপ্লিকেট কে জানে।
কি রে, গেম এরকম বাড়তেছে কেন?
এই শালা তুই লাগে থাকলে মরে যাবো, Krull Gaming লাগে থাকি।
শালা আবল তাবল বকে, আমি কি তোরে বলছি আমার লগে থাকতে?
আসেন আসেন আসেন, গাড়িতে উঠেন।
আমরা একটা আমরা একটা বিজনেস ক্রিয়েট করতেছি, টুটু কোম্পানি বিজনেস। আবির ভাই আপনি কি সিইও হওয়ার সম্ভাবনা আছে? আপনি হবেন?
লা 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 লা।
ওখানে শুধু গান গাইবেন আপনি, বুঝছেন? হ্যাঁ, মানুষকে ইমপ্রেস করবেন গান গায় গান গায়, কারণ আমাদের হচ্ছে যে কাস্টমারদেরকে মনোরঞ্জন করতে হবে।
ভাই যার যার ইমপ্রেস আসছে এমনি আসবে, গান গালা করে তার ইমপ্রেস করার জন্য।
অপু ভাই, তোর কোম্পানিতে কি ইমো সার্ভিস দিবি নাকি?
আরে না,
তাইলে কি সার্ভিস দিবি?
ওই কাস্টমার দিয়ে ইমপ্রেস করা লাগবে। আপনি হচ্ছে যে গান গায়ে বুঝাবেন আমরা আমরা ট্রাস্টেড, বুঝছেন?
কিরে অপু ভাই, কাহিনী তো বুঝতেছি নি, হাফ পাগল থেকে ফুল পাগল হয়ে গেলি নাকি?
বেশি টিকটক করার সাইড ইফেক্ট এটা, বুঝছেন?
টিকটক কই করছি ভাই?
উঠতে বসতে টিকটক ভিডিও আপলোড দেন।
ভাই with Krull Gaming two point zero back to again new video baby. চলো
তো লোড করছেন কি চারটা আকাৎসু? কয়টা আকাৎসু লোড করছেন? এই আশিক ভাই মেকটা নেন তো।
আগার শুরু
আকাৎসুকি নাকি কি বলে? আকাৎসুকি মেবি স্পেলিংটা। ব্যাগ নেন নাই তো মনে হয় না?
আচ্ছা, আমি এখান থেকে দিতেছি।
ভাই মেঘ টেক কি আমরা তো চিনি না ভাই।
ভাই, আমরা গেম খেলা পারি ভাই, এইটুকুই পারি ভাই। এই এই দূরায় পুরো ম্যাচ লুট করবো। আপনি আমাদেরকে এত কমপ্লিকেটেড জিনিসের কথা বলেন না ভাই। আকাশু মাকাশু এই প্রথম নাম শুনছি ভাই, এটা তো আমরা জীবনে শুনি নাই ভাই।
আরে ভাই, কথাই কেন না। এই যে এটা আপনার দুইটা
এটা আমার, এটা আমার।
হ্যাঁ ছয়শো দিয়ে দিছি।
Thank you ভাই, thank you ভাই, আপনার মতো ভাই জীবন হয় না। বাবা তোর কাছে কি আরেকটা আছে?
এত লাফাইও না হে, এরা আমারে দিছে।
টাইমটা লস করতেছে সময় নেই।
Krull Gaming আইয়ের আইয়ের, এই চল চল বাবা, কই গাড়ি কো?
আমি না, আমি ওই যেটা খাইতে যেতেছি, চারশো খাইতে গেছি।
কি গাড়ি পিছনে আরেকটা পড়ে আছে না?
আর একটা আছে।
এটা খাই আসি।
এই হালায় পাগল নাকি গন্ত? মানে মানে এরা কি পাগল? এই গাড়িতে উঠেন তো, আশিক ভাই গাড়ি থেকে নামেন।
আমি কি দোষ করছি ভাই? আমারে নামাই দিলেন কি জন্যে?
হ্যাঁ প্লেয়ার আসছে, প্লেয়ার আসছে বা জিপ লাইনে।
দাঁড়াও দাঁড়াও, ফাইট করেন, আসতেছি।
দাঁড়ান ভাই, আপনি একটু ওয়েট, হ্যাঁ আমি এটা নিই। কি রে আমার উঠে না কা?
একটা নক,
আপনি আমার এদিকে আসেন কি জন্য? তোমার কাছে যাবেন না আপনি?
দুইটাই নক, দুইটাই নক, দুইটা নক।
হ্যাঁ তা আমরা কেমনে লুট করে এটা সাথে আইছে শালা,
ভাই রে, আমার টিমমেট একটা রে ভাই কেমনটা লাগে।
আরে আমি আপনাদের একটু কভার দিতে গেছিলাম। এই ম্যাচে তো আমরা সবাই স্নাইপার চালাচ্ছি।
কি ভয়ানক স্কোয়াড।
গাড়ি
হাই হাই, এত মানুষ থাকতেও পোফাই তোর এই গাড়ি দিয়ে ধাক্কা দিল।
ধরেন আপনি কিছু করার দরকার না, আমি উঠে যাচ্ছি।
ভাই সাথে এটা মারছি, এটা মারছি, এটা মারছি, ও ভাই এটা মারছি, পিছনে আছে। হ্যাঁ, এটা
আচ্ছা কে প্লেন নামছে
তাইলে যা মরি যাওয়ার কাছে।
এনে গেছে।
গাড়ি নেন, গাড়ি না জোনে চলেন, প্ল্যান নামুক ওদের গাড়িটা নেন, গাড়ি না জোনে চলেন।
দেখে ভালোই লাগতেছে। অফিসও স্নাইপার ক্লিয়ার, সবটি দেখা যায় পুরো ক্লিয়ার।
ক্রুল ভাই চলেন আমরা একটা ভিডিও বানাই, সেটা হবে হচ্ছে যে Krull one, Krull three, Krull Krull three, Krull four, দেন তারপরে হচ্ছে যে ওইটাতে কোনো বিবেশ থাকবে না। দেন এবার সব স্নাইপার চালামু, আপনি আছেন বটের মতো চালাবেন, আমি ভালো চালামু, ঠিক আছে?
হ্যাঁ আরে ভাই রে ভাই,
হ্যাঁ কি রে ভাই, আমি কথা খারাপ কইছি?
বাবা আমার কি বিয়ে হবে না? এই গানটা গান না।
এই, আরে
ভাই রে ভাই কি অত্যাচার।
আরে ওয়ান।
অত্যাচার আর কই, লেজেন্ডের এক গুলি যথেষ্ট। আমি একটা মারলাম, এনিমি মরে গেল। আবির ভাই যে গান কইল, বাবা আমার কি বিয়ে হবে না? কার বিয়ে হইতো না ভাই?
ও ভাই টু পয়েন্ট জিরো মরবে এখন।
এই জোনে বাইরে বাইরে গেলেন কিন্তু। এই যে পিছ থেকে প্যারা আমি বেঁচে যাবো, আমি প্যারা বেঁচে যাবো, বেঁচে যাবো।
আমি তো গো সাইডে জুড়ে এসেছি ভাই, আমার একটা কিলো পাই নাই,
আচ্ছা তুমি নাও কি।
আমারও তো থাকার কথা, এদের কি জোন কাটা না?
পুরা ম্যাচ লুট করতে করতে গেছে আমার। এই একটা প্লেয়ার দেখছি, না হলে এটাও কিল করতে পারতাম না যদি সিঙ্গেল না দেখতাম।
হ ভাই, তুই একাই কিল করে বুইয়া করে ফেল।
আই শালা চুপ থাক, আমি প্লেয়ার খুঁজে খুঁজে মারবো এখন।
মার, তোরে তো কেউ ধরে নাই ভাই।
আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ,
কি মরদ, প্লেয়ার মারতে যা নিজেই মরে গেছ।
আরে পিছন থেকে উপর থেকে আমার কাছে বাবা মারো গেল তোমার পিছনে।
আরে আরে আচ্ছা মুশকিল তো ভাই।
আবির ভাই দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি।
না না আমি দাঁড়াবো, হ্যাঁ তারপরে আর কি করবো?
লাস্ট ওয়ান, আর একটাই তো প্লেয়ার আছে। আমি কিলটা করি, কেউ মারিসনি ভাই।
Krull Gaming যদি এই প্লেয়ারটা মারে তাহলে Krull Gaming বট।
আর ওই যে আমার রিপি করবো না।
আরে কুরুল ভাই রে, মানে আপনি ভাই মানুষও ভাই একটা ভাই।
ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে একটা টিপি দিও।